আসসালামু আলাইকুম। আমাদের সম্মানিত পেশেন্টের আপনারা যদি একটু পাটা দেখেন, যে পায়ের এখানে অনেকগুলা ফোলা, এগুলো অ্যাকচুয়ালি টিউমার, এগুলোকে বলে লাইপোমা, চর্বির টিউমার। এটার কারণে ওনার বেশ বড় বড় ফোলা এবং পাটা একটা দেখেন উঁচা নিচু হয়ে গেছে। হ্যাঁ, আমাদের ভাই একটু বলেন যে এই টিউমার কেন আপনি চিকিৎসা করাতে চান, কি সমস্যা হয়?
সমস্যা অনেক সময় বসতে, জি, বসতে কষ্ট হয়।
বসতে ভালো মতো বসতে কষ্ট হয়।
প্যান্ট পিন প্যান্ট পিনলে উপরে উপরে দেখা যায়।
আচ্ছা, আর উপরে দেখা যায়, মানে টাইট ফিটিং তো কোনো কিছু পরতেই পারেন না,
জি। টাইট ফিটিং করি না, আর হাফ হাতা শার্টটা গায়ে দিতে পারি না।
হাফাটা শার্টটা টার্ট এগুলা পরেন না। হ্যাঁ, তাহলে দেখেন এগুলো আমরা চিকিৎসা কখন করি?
জি।
যখন একটা রোগীর দেখতে খারাপ লাগে, যখন একটা রোগীর ব্যথা করে, হ্যাঁ, যখন একটা রোগীর তাহলে কি একটা দেখতে খারাপ লাগে, বড় হয়ে গেছে অথবা ব্যথা করে।
জি। জি।
হ্যাঁ, ফার্স্ট আফটার সার্জিক্যাল এক্সিশন আমাদের সম্মানিত পেশেন্টের পায়ে একদম নর্মাল সাইজ হয়ে গেছে। আপনাদেরকে যদি আমরা ওনার টিউমারের এক একটা সাইজ আমরা দেখাই যে এইটা একটা কি ম্যাসিভ সাইজ, কি বড় বড় সাইজের অসংখ্য লাইপোমা টিস্যু। কোনো কষ্ট হয়েছে জোরে করে?
জি, জি না, কোনো কষ্ট হয় না আমার।
হ্যাঁ, আপনার একদম রিল্যাক্স লাগছে না অপারেশনের পরে?
না। জি, রিল্যাক্স। জি।